কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দেখলাম যে এক বছর দুই মাস হতে চলল, অর্থাৎ চোদ্দ মাস হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত এরা কোথায় আছে, কেমন আছে, বেঁচে আছে না মারা গেছে, কোনো বিষয় সুনির্দিষ্টভাবে সরকারের তরফ থেকে।
আস্তে আস্তে।
এই কোর্টগুলো কি হাসিনাকে কি বাঁচতে পেরেছে? কোন খুনি আমার ভাইদেরকে বিচার করতে পেরেছে এই কোর্টগুলা? আমার কাছে মনে হচ্ছে এই আইন, এই কোর্টের কি দরকার? আমি আজকে এই পনেরো বছর বারো বছর ধরে আমার ভাইদের জন্য আমি বিচারের জন্য ঘুরছি, তাহলে লাভ কি? আইন?
চৌধুরী যে যার ভাইকে গত চোদ্দ যার বাবাকে গত চোদ্দ বছর খুঁজছে, বাংলাদেশের যিনি।
এটাও নাই না বলে মানুষগুলো কোথায়? অনেক স্বপ্ন ছিল বাবাকে নিয়ে, কিন্তু এখন পর্যন্ত একটা স্বপ্ন পূরণ করতে পারলাম না। বাবার মুখটা দেখবো নাকি এটাও এখনো জানি না। আমার ভাইটা বাবার মুখই দেখে নাই এখন পর্যন্ত। বাবা দেখতে কেমন, বাবার আদর কি জিনিস, এটা ওই এখন পর্যন্ত জানে না। আমাদের দোষটা কি ছিল? শুধু আমি না, আমার মতো আরো অনেক বছর ধরে আমার কাছে নেই। আমার বাবার খোঁজের জন্য আমি বিভিন্ন জায়গায় গিয়েছি এই সরকার থেকে মানববন্ধনে। আমি বলেছি সবাই আমরা সবাই আমরা কাঁদতে কাঁদতে আর কতদিন বলবো, আমরা কি আর বাবাকে পাশে